একাত্তরে আমি আমরা দেখেছি যে পাক হানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর দু হাজার চব্বিশ সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে দুটা তিনটার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা। যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করে। রাস্তাঘাটেও এটা করে। কোন আইনের বলে করে, কোন অধিকার বলে করে? মোবাইল চেক করার রাইট তো কারো নাই। It is absolutely personal affairs. আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা, প্রবাবলি রোজা লুক্সেমবার্গ, তার একটা ডায়েরি আছে, কই নাৎসিরা পর্যন্ত সেটা চেক করে নাই।
কৃষ্ণ লাইভে আছে,
তো সেই ধরনের আমার দেশে ইভেন জুলিয়াস ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ, সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছিলেন।
লাইভে আছে, লাইভে আছে।
আজকে বাংলাদেশে এই IT information টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ, আমার ডায়েরি চেক করবে যে কেউ, আমার প্যান্ট চেক করবে যে কেউ, এই অধিকার তো কাউকে দেওয়া হয় না। স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে, হ্যাঁ আমার বিরুদ্ধে সেটা দিবে, থানায় ডায়েরি করবে এবং গ্রেপ্তার করবে। তো এইটার তো কোনো ই নেই। এবং এইখানে অ্যাপিলেট ডিভিশনে ফিফটি ফোর এবং ওয়ান সিক্সটি সেভেন রিমান্ড এবং ফিফটি ফোরে গ্রেপ্তার নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে। এই যে ডিবি ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে, এইটা কোন আইনে? ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে? ডিবির কোনো অধিকার নাই তাদের নিরাপত্তার জন্য রাখতে পারবে। এবং এটাই ছিল আমার সাবমিশন।
হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে খাওয়ানোর পরে নিয়ে আবার ছবি তোলা হয়, কি বলেছে, বলতে চেয়েছে হাইকোর্ট?
জাতির সঙ্গে মস্করা করা
কি বলতে চেয়েছে?
আগেই
সেটা বলছে যে এইগুলো ফান। খোকন কি বলছে,
মানে যাকে তাকে ধরে নিয়ে ভাতের টেবিলে বসিয়ে দেওয়া
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা এই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছেন।
হ্যাঁ, মস্করার শব্দটাই বলছি।
আচ্ছা পান্না ভাই, এটা কি এখন কি হবে কালকে এবং পুরা অ্যাপ্লিকেশনটা বলেন।
কালকে সরকারও সরকার একটা এফিডেভিট ইন অপোজিশন দেবে, আর আমরা একটু কারেকশন করে দিচ্ছি।
আপনারা কি হেবিয়াস কর্পাস কি করবেন
এবং
হেবিয়াস কর্পাস চেয়েছেন, কি চেয়েছেন?
হ্যাপিয়াস কর্পাসে আমরা চেয়েছি যে এই ছয়জনের মুক্তি এবং ইলিগাল ডিটেনশন এটা যাতে বন্ধ হয়, all sorts of illegal detention কোর্টে প্রডিউস করবে অর রিলিজ।
Either কোর্টে প্রডিউস করবে অথবা রিলিজ করবে, অথবা রিলিজ।
আর গুলি চালানোর বিষয়ে কি চেয়েছেন? গুলি চালানোর বিষয়ে
আমরা বলছি যে লাইভ গান শুট যাতে কোনো স্টুডেন্টের উপর যাতে না হয়। এনাফ is enough, অনেক প্রাণ ঝরেছে, অনেক ইভেন ট্রমাটাইজড হয়ে গেছে। আমরা চাচ্ছি যে আমরা চাচ্ছি সর্বমহলে একটা অবস্থা শান্তিপূর্ণ অবস্থান বিরাজিত হবে এবং এখানে নিরীহ ছাত্র ষোলো সতেরো আঠারো বছরের এই ছেলেগুলো যাতে কোনো বুলেট বিদ্ধ হয়ে আর যাতে কবরে শায়িত না হয়, আর যাতে হাসপাতালের মর্গে না যায়, এই ব্যাপারে হাইকোর্ট সর্বোচ্চ আদালত যে প্রোটেকশন এখন খুবই জরুরি এবং হাইকোর্টের অ্যাম্পল পাওয়ার আছে প্রোটেকশনের ক্ষেত্রে, ডাইরেকশনের ক্ষেত্রে, ওইটাই চাওয়া হয়েছে।
আপনার আপনারা তো সাংবাদিক, আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর ইভেন পাকিস্তান আমল ফোরটি সেভেন থেকে এই পর্যন্ত একাত্তর বাদে আর কখনো এই স্বল্প সময়ে এতগুলো তরুণ আত্মাহুতি দিয়েছে কিনা, এইটা ইতিহাসে। আমিও কিন্তু ছাত্রলীগ করতাম, আমিও কিন্তু একাত্তরে গুলি খেয়েছি বা হাঁটু, কিন্তু এই দুরবস্থা দেশে এটা কিন্তু কাম্য নয়, কারোরই নয়। কালকে যে আমাকে না করে আপনাকে করবে তার তো কোনো নিরাপত্তা নেই। আমরা জনগণের শান্তি, নিরাপত্তা এটা নিশ্চিত চাই বাহাত্তরের সংবিধানের প্রেক্ষাপটে এবং উচ্চ আদালতের অ্যাপেক্স কোর্টের যে সিদ্ধান্ত যেটা আছে সেই সিদ্ধান্ত যাতে তারা মানে, আর্টিকেল একশো এগারো অনুযায়ী সেই সিদ্ধান্ত মানতে তারা বাধ্য। ধন্যবাদ।